কিছু খবর যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন গাজা যুদ্ধবিরতি নিয়ে জাতিসংঘের প্রস্তাবের প্রতি হামাসের সমর্থনের বিবৃতি একটি আশাব্যঞ্জক লক্ষণ তবে গাজার হামাস নেতৃত্বের কাছ থেকে সুনির্দিষ্ট প্রতিশ্রুতি প্রয়োজন ব্লিংকেন মঙ্গলবার ইসরায়েল সফর করেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার জানিয়েছে যে ইউক্রেইনের সামরিক বাহিনীর উচ্চ সম্পূর্ণ ইউনিট আজব ব্রিগেডকে তাদের প্রশ্নবিদ্ধ অত্যায়িত্বের জন্য আমেরিকান অস্ত্র ও ট্রেনিং দেওয়ার যে নিষেধাজ্ঞা ছিল যুক্তরাষ্ট্র তা প্রত্যাহার করে নিয়েছে রাশিয়া সোমবার বলেছে তারা এই পদক্ষেপকে অত্যন্ত নেতিবাচক হিসেবে দেখছে সোমবার ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের লস অ্যাঞ্জেলস ক্যাম্পাসে পুলিশ এবং ফিলিস্তিন পন্থীদের মাঝে সংঘর্ষ হয় অন্তত একজন নিরাপত্তা কর্মকর্তা আহত হয়েছে এবং পরে তাকে চিকিৎসা দেয়া হয় ওই ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে আজ পর্যন্তই তাহিরা কিব্রিয়া ভয়েস অফ আমেরিকা ওয়াশিংটন